Niramish pepe aloor torkari সবার খুব একটা ভালো লাগে না, তাই আজকে আমরা মাখো মাখো নিরামিষ পেঁপে আলুর তরকারির একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা ছোট বড় সবারই খুবই ভালো লাগবে। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন mamonir rannaghar। পেঁপে আলুর তরকারি করার জন্য আমরা আলু আর পেঁপেটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ছোলাটাকে আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর আছে কিছু গোটা মশলা। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে এই পেঁপে আর ছোলা দুটো একসাথে আমরা কিছুক্ষণ সেদ্ধ করে নেব। লো টু মিডিয়াম টেম্পারেচারে আমরা ছোলা আর পেঁপে দুটো একসাথে চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এই জলটাকে আমরা ড্রেন করে নিয়ে তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। রান্নাটা শুরু করার জন্য আমরা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতে আমরা তাতে দিয়ে দেব কিছু গোটা মশলা। আছে একটা তেজপাতা, ছোটো এলাচ, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমরা মধ্যিখান থেকে চিড়ে নিয়েছিলাম আর তেজপাতাটাও। মিডিয়াম ফ্লেমে আমরা এই গোটা মশলাগুলো দু এক মিনিটের জন্য নেড়ে চেড়ে রান্না করে নেব। গোটা মশলাগুলো তেলে একটু ফ্লেভার ছেড়ে দিতে অ্যাড করে নিচ্ছি চৌকো করে কেটে রাখা এই আলুগুলোকে। আলুটা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ ভেজে নেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমরা তেলে কয়েকবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একদম মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আমরা আলুটা কিছুক্ষণ বাদে খুললাম, খুলে নিয়ে মনে হচ্ছে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে সেদ্ধ করে রাখা ছোলা আর পেঁপেটাকে অ্যাড করে নিচ্ছি। ছোলা আর পেঁপেটা অ্যাড করে আমরা নেড়ে চেড়ে দুটো একসাথে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। পেঁপেটার রঙটা সামান্য বদল হতে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। আছে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, আদা বাটা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখটাকে আমরা চিড়ে নিয়েছিলাম। এই মশলাগুলো দিয়ে আমরা নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না এই কাঁচা মশলার গন্ধটা ছেড়ে যায়। বেশ কিছুক্ষণ কষানোর ফলে আমাদের মশলা থেকে যে কাঁচা ভাবটা ছিল সেই কাঁচা ভাবটা কিন্তু ছেড়ে গেছে আর তরকারি থেকে কিন্তু তেল বেরোতে অলরেডি শুরু করে দিয়েছে। এই পর্যায়ে যাতে পেঁপে আর আলু ভালো করে রান্না হয়ে যায় সেজন্য আমরা মিডিয়াম আঁচে চাপা দিয়ে দিয়েছিলাম। আমাদের পেঁপে আলুর তরকারি থেকে কিন্তু তেল বেরোতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব অল্প পরিমাণে জল। আর এখানে আমরা একদমই ঈষদুষ্ণ জল ব্যবহার করছি আর পেঁপে আলুর তরকারিটা যেহেতু মাখো মাখো হবে তাই আমরা এক কাপ পরিমাণেই জল ব্যবহার করেছি। জল দিয়ে আমরা বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে পেঁপে আলুর তরকারিটাকে রান্না করে নেব।
মিডিয়াম আঁচে আমরা পেঁপে আলুর তরকারিটা বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তরকারিটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে আর আমাদের পেঁপে আলুর তরকারি কিন্তু প্রায় রেডিও হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমরা দিয়ে দিচ্ছি গরম মশলা আর ঘি। আর গরম মশলাটা কিন্তু হোমমেড গরম মশলা। ঘি গরম মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে আজকের আমাদের নিরামিষ পেঁপে আলুর তরকারি একদম রেডি। আর যেহেতু আমরা এটা নিরামিষ বানাচ্ছি, তাই আমরা শেষ পর্যায়ে একদম সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি বিন নুন, কারণ নিরামিষ তরকারির শেষে এই বিন নুনটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। চাপাটা খুলে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আজকের আমাদের পেঁপে আলুর তরকারি মানে নিরামিষ পেঁপে আলুর তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমাদের তরকারিটা কিন্তু বেশ মাখো মাখো হয়েছে। তাহলে চলুন এবার এটাকে প্লেটিং করে নেওয়া যাক। আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং লাইক ও শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।